লিখেছেন সালমান হাবিব। আমারে ভুইলা যায়েন না প্লিজ। ভুল করেও যদি ভুইলা যান, আমি জানলে কষ্ট পামু। জীবনের কত অপ্রয়োজনীয় জিনিসই তো আমরা মনে রাইখা দিই। এই যে যেমন ধরেন, দূরের পথে হাঁটতে গিয়া, দূরের পথে হাঁটতে গিয়া কবে কোথায় কোন পথে হোঁচট খাইলাম, অদেখা তারকাটায় লাইগা শখের জামাটা ছিঁড়া গেল। ভিড়ের ভেতরে লোকাল বাসে ওঠার সময় না দেখা কেউ একজন, না দেখা কেউ একজন হাতটা ধইরা টাইনা তুলল। এমন অপ্রয়োজনীয় অনেক কিছু থাকে যা আমাদের মনে না রাখলেও চলতো, কিন্তু আমাদের মনে থাকে। আপনি আমারে ভুইলা যায়েন না প্লিজ। মনের এক কোনায় রাইখা দিয়েন। ফুল হয়ে যাওয়া স্টোরেজের মতো, ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো যদি কখনো মনের মেমোরি পরিপূর্ণ হয়ে যায়, যদি স্টোরেজের অভাবে কোনো কিছু ডিলিট করা লাগে, আপনি অন্য কিছু ডিলিট কইরেন, তবুও আমারে থাকতে দিয়েন মনে, যত্নে রাখেন কিংবা অযত্নে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন কোনো কবিতার রিকোয়েস্ট থাকলে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।